শীতকাল বড়লোকেদের জন্য যতই আরামের হোক না কেন, ঠিক তার থেকে দ্বিগুণ কষ্টকর হয় গরিব মানুষদের বেঁচে থাকার ক্ষেত্রে। কারণ তারা সারাদিন খাটাখাটনি করার পর রাত্রিবেলা ঘুমানোর সময় গায়ে দেওয়ার জন্য ভালো কম্বল পর্যন্ত পায় না। আর ঠিক এই বছরের শীতে এমনই দুর্দশাপূর্ণ অবস্থার সম্মুখীন হতে হয় মালতী লোকের বাড়িতে জামাকাপড় কাচা এবং বাসন মাজার কাজ করে সামান্য টাকা রোজগার করে নিয়ে আসে, যার বেশিরভাগ অংশই তার স্বামী বাজে নেশা এবং জুয়া খেলায় খরচ করে দেয়। তাই এই শীতের মধ্যে সংসার চালিয়ে উঠে মালতী তার ছেলে মেয়েদের গায়ে একটা ভালো কম্বল পর্যন্ত দিতে পারে না। মা, আমাদের রাত্রিবেলা ঘুমাতে খুব কষ্ট হয়, কারণ তুমি সেই অনেক দিন আগে যেই কম্বলটা আমাদেরকে কিনে দিয়েছিলে সেই কম্বলটা পুরো ছিঁড়ে ফালা ফালা হয়ে গেছে। আমি আর ভাই যখন কম্বল চাপা দিয়ে ঘুমাই তখন সেই কম্বলের ভেতর থেকে ঠান্ডা হাওয়া আমাদের গায়ে লাগে।
মা, এই বছর আমাদের একটা নতুন কম্বল কিনে দাও না মা, তাহলে রাত্রেবেলা আমরা সবাই মিলে আরাম করে ঘুমাতে পারবো।
আচ্ছা, তোরা আর কিছুদিন কষ্ট কর, তারপর আমি তোদেরকে ভালো কম্বল কিনে দেব। কারণ এখনো তো আমি মাস মাহিনা পাইনি। কিছুদিন পর মাহিনা পেলে তোদের জন্য কম্বল কিনে এনে দেবো, কেমন? এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। মালতী এবং তার পরিবার কষ্ট করে সেই ছেঁড়া ফাটা একটা কম্বল গায়ে দিয়ে রাত্রিবেলা ঘুমায়। মালতী যখন মাস মাহিনা পায় তখন সে আর দেরি না করে একটি কম্বলের দোকানে নতুন কম্বল কিনতে চলে যায়। কম্বলের দোকানে গিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কম্বল দেখে মালতী ভীষণ খুশি হয়। সে ভাবে যে এবার নতুন কম্বল কিনলে তার ছেলে মেয়েকে আর শীতের মধ্যে কষ্ট করে ঘুমাতে হবে না। দাদা, এই নীল কালারের পদ্মফুল আঁকা কম্বলটার দাম কত? কম্বলটা চারজনের জন্য একেবারে ঠিক আছে, বেশ অনেকটা বড় কম্বল।
এই কম্বলটার দাম 3000 টাকা। আর এই কম্বলটা ভীষণ পরিমাণে মার্কেটে আজকাল চলছে, সবাই আমার দোকানে সেই কম্বলটা কিনে নিয়ে যাচ্ছে, আর তাই এই সিঙ্গেল পিসে অ্যাভেলেবেল আছে। আপনি যদি কিনতে চান তাহলে কিনতে পারেন।
কি, একটা কম্বলের দাম 3000 টাকা? এত দাম দিয়ে আমার পক্ষে কম্বল কেনা সম্ভব নয়, কারণ আমার কাছে তো মাত্র 1000 টাকাই আছে কম্বল কেনার জন্য। এই 1000 টাকার মধ্যে যদি নীল কম্বলটা আমাকে দেন তাহলে খুব ভালো হয় দাদা।
না না দিদি ভাই, 1000 টাকার মধ্যে আমার দোকানে কোনো কম্বল পাওয়া যাবে না, আপনি অন্য দোকানে গিয়ে খোঁজ করেন বরং। আর এই নীল হিটার কম্বল 1000 টাকায় আপনাকে দেওয়া একেবারেই সম্ভব নয়, কারণ এই কম্বলটার মধ্যে অটোমেটিক ইলেকট্রিক হিটার লাগানো আছে।
অটোমেটিক হিটার কম্বলের কথা শুনে মালতী ভীষণ পরিমাণে অবাক হয়। সে কোনোদিনও এরকম হিটার কম্বল চোখে পর্যন্ত দেখেনি। এই বছরের শীতকালে বাজারে এখন ট্রেন্ডিং অটোমেটিক হিটার কম্বল। সেই কম্বলে সামান্য চার্জ দেওয়ার পর গায়ে জড়িয়ে ঘুমালে আর কোনো রকম ঠান্ডা লাগে না। অটোমেটিক হিটার কম্বল দেখতে পাতলা হলেও তার মধ্যে যেহেতু শরীর গরম করার জন্য হিটার লাগানো থাকে, তাই এই একটা কম্বল ব্যবহার করলে সারা শীতে আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন পড়ে না।
বাহ, তাহলে তো ভালোই, কিন্তু আমার কাছে এই অটোমেটিক হিটার কম্বল কেনার মতো 3000 টাকা নেই দাদা। আপনি এই হিটার কম্বলটা আমাকে 1000 টাকায় দিয়ে দিন না, আমি বাকি টাকাটা পরের মাসে এসে দিয়ে যাব।
মামার বাড়ির আবদার নাকি? আমি আমার দোকান থেকে বাকিতে কোনো কম্বল বিক্রি করি না। আপনার যদি একান্ত হিটার কম্বল কিনতেই হয় তাহলে নগদ 3000 টাকা আমাকে দিন, আমি আপনাকে হিটার কম্বল বিক্রি করবো, কোনো অসুবিধা নেই তাতে।
মালতীর পক্ষে 3000 টাকা দিয়ে হিটার কম্বল কেনা কোনো মতেই সম্ভব ছিল না, তাই সে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। এদিকে ছুটকি এবং ছোটু তাদের মায়ের বাড়ি ফেরার জন্য অপেক্ষায় বসেছিল, কিন্তু মালতীকে ফাঁকা হাতে বাড়িতে আসতে দেখে তারা দুজনেই বুঝতে পারে যে তাদের মা এবারও কম্বল কিনে নিয়ে আসতে পারেনি। আমি জানতাম তুমি আমাদেরকে মিথ্যা কথা বলেছ, কারণ তুমি এত টাকা মাহিনা পাও না যে তুমি আমাদের জন্য নতুন কম্বল কিনে দেবে। আমাকে আর ভাইকে সেই পুরানো ছেঁড়া ফাটা কম্বল গায়ে জড়িয়েই ঘুমাতে হবে। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে মালতী খুবই কষ্ট পায়, কারণ তার মেয়ে যতই কঠোরভাবে কথাটা বলুক না কেন, কথাটা একেবারে ধ্রুব সত্য। মালতী এমন আহামরি কিছু টাকা মাহিনা পায় না যা দিয়ে সে নিজের ছেলে মেয়ের জন্য দামি হিটার কম্বল কিনে নিয়ে আসতে পারবে। তাই তাদেরকে প্রত্যেক দিনের মতো ছেঁড়া কম্বল গায়ে দিয়েই ঘুমাতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মালতী এবং তার প্রতিবেশী রত্না লোকের বাড়ি থেকে কাজ করে বাড়ি ফিরছে। এমন সময় তারা দেখে যে একটি জায়গায় তাঁবু করে গরিব মানুষদের কম্বল বিতরণ করা হচ্ছে। এই দেখে মালতী ভীষণ পরিমাণে খুশি হয়। ওই দেখ রত্না, ওখানে কম্বল বিতরণ করা হচ্ছে, চল আমরা গিয়ে আমাদের জন্য একটা করে ভালো নতুন কম্বল নিয়ে আসি, কারণ আমার ছেলে মেয়ে দুটো শীতকালে ছেঁড়া ফাটা কম্বল গায়ে দিয়ে ঠান্ডায় ভীষণ কষ্ট পাচ্ছে। বিনা টাকায় যদি একটা নতুন কম্বল পেয়েই যায় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। আমি ওসব বিতরণ করা কম্বল নিতে পারবো না রে মালতী। তুই কম্বলগুলোকে একবার দেখেছিস? এরকম পাতলা ধরনের কম্বল গায়ে দিয়ে ঘুমালে একেবারেই শীত মানবে না। এসব বড়লোকেদের ব্যবহার করা কম্বল গরিবদেরকে বিতরণ করছে নিজেদের নাম কেনার জন্য। তাই আমি এসব কম্বল নেব না। তোর যদি দরকার হয় তুই নিতে পারিস। তুই তাহলে এখানে দাঁড়া, আমি লাইন দিয়ে একটা কম্বল নিয়ে আসছি। এই বলে মালতী কম্বল বিতরণ করার তাঁবুতে কম্বল কেনার জন্য লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর মালতীর হাতে পরমবাবু একটা পাতলা নীল রঙের কম্বল তুলে দেয়। এরকম ধরনের পাতলা কম্বল দেখে মালতীর ভীষণ পরিমাণে মন খারাপ হয়ে যায়, কারণ সেই কম্বলটা দেখে মনে হয় ওরকম কম্বল গায়ে দেওয়ার থেকে একটা চাদর গায়ে দেওয়া অনেক ভালো হবে। কিছু মনে করবেন না দাদাবাবু, একটা কথা বলবো? আপনারা কেন বেকার বেকার এই পাতলা কম্বল গরিবদের বিতরণ করছেন বলুন তো? আপনার কি মনে হয় এই কম্বলে ঠান্ডা মানবে?
এই জন্য তোমাদেরকে কিছু বিতরণ করতে নেই, জানো তো? এই কম্বলটা জাতা কম্বল নয়, এই নীল রঙের কম্বলটা হলো হিটার কম্বল। তুমি আর তোমার পরিবার যদি সারা শীতে এই কম্বল গায়ে দিয়ে ঘুমাও তাহলে তোমাদেরকে ঠান্ডা একবারে স্পর্শই করতে পারবে না। শুধু দিনে একবার 10 মিনিটের জন্য হিটার কম্বলটাকে চার্জ দিয়ে নেবেন, কিন্তু 10 মিনিটের বেশি যদি চার্জ দাও তাহলে কিন্তু বিপদ।
পরমবাবু এরকম দামি হিটার কম্বল বিনা টাকায় গরিব মানুষদের বিতরণ করছে শুনে মালতী ভীষণ পরিমাণে খুশি হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদাবাবু, আমি না বুঝে আপনাকে অনেক বাজে বাজে কথা শুনিয়ে ফেললাম। সত্যি আপনার মতো ভালো মনের মানুষ হয় না। এরকম দামি হিটার কম্বল কেউ বিনা টাকায় গরিব মানুষদের বিতরণ করবে না। এই বলে মালতী মহা আনন্দে হিটার কম্বল নিয়ে বাড়িতে ফিরে যায়। মালতীর হাতে এরকম নতুন নীল রঙের হিটার কম্বল দেখে ছুটকি এবং ছোটু আনন্দে লাফিয়ে ওঠে। তারা সঙ্গে সঙ্গে সেই কম্বল নিয়ে নিজেদের গায়ে জড়িয়ে নেয়। কিন্তু তারা একটা বিষয় বুঝতে পারে না যে শীতকালে কম্বল গায়ে দিলে মানুষের গরম লাগে, কিন্তু এই নীল কম্বল গায়ে দেওয়ার পরও তাদের ঠান্ডা কিছুতেই কাটতে চায় না। মা, তুমি এই কেমন কম্বল নিয়ে এসেছো? এই কম্বলটা গায়ে দেওয়ার পরও তো আমার আর ভাইয়ের ঠান্ডা লাগছে। দোকানদার তোমাকে ঠকিয়ে কেমন বেকার পাতলা মতো কম্বল দিয়েছে। আরে বোকা মেয়ে, এই কম্বলটাকে আগে ভালো করে চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার পর যদি হিটার কম্বলটা ব্যবহার করিস তাহলে এই কম্বলের ভেতরে থাকা হিটার থেকে যে গরমটা বেরোবে তাতেই তোদের গায়ে আরাম লাগবে। কারণ এটা যে কোনো কম্বল নয়, এটা এখনকার বিখ্যাত হিটার কম্বল। আর এই কম্বলটা আমি টাকা দিয়ে কিনে আনিনি, এটা একটা বড়লোক বাবু বিতরণ করছিল, আমি সেখান থেকে এনেছি। ও মা, এটা হিটার কম্বল? আমি কালকেই টিভিতেই হিটার কম্বলটার অ্যাড দেখছিলাম। এখন সবাই হিটার কম্বল কিনছে। আমাদের ভাগ্য কি ভালো মা, যে আমরাও এরকম হিটার কম্বল পেয়ে গেলাম। ছুটকি তাড়াতাড়ি করে সেই হিটার কম্বলটা চার্জে বসিয়ে দেয়। হিটার কম্বল চার্জ করা হয়ে গেলে তারা সকলে মিলে সেই হিটার কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। হিটার কম্বল গায়ে দিয়ে যে এত আরাম তা মালতী এবং তার পরিবার স্বপ্নেও কল্পনা করতে পারে না। তাই এই বছর শীতকালে তাদের কাছে সেরা উপহার হয়ে থাকে এই হিটার কম্বল। কিন্তু এখানেই এর শেষ নয়, এই হিটার কম্বলকে জুড়ে আরো এক কাণ্ড হওয়া বাকি থাকে। একদিন মালতী রত্নার সঙ্গে কাজে যাচ্ছে এমন সময়, কিরে, সেদিন যে নতুন কম্বল নিয়ে বাড়ি গেলি তারপর তো একবারও জানালি না ওই পাতলা বাজে কম্বলে শীত আটকাচ্ছে কিনা। তোকে তো অনেকবার ওই বাজে কম্বল নিতে বারণ করেছিলাম, তুই তো আমার কথা শুনিসনি। তুই ভুল করছিস রত্না, আমি ওই হিটার কম্বলটা ফ্রিতে নিয়ে ভালোই আরামে আমার শীতকাল কাটিয়ে দিচ্ছি। বিশেষ করে আমার ছেলে মেয়ে রাত্রিবেলা এত আরামে ঘুমাচ্ছে যে বলার কথা নয়। রত্না মালতীর মুখ থেকে এরকম হিটার কম্বলের গল্প শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। সেদিনও রত্না দেখে যে পরমবাবু আবার কম্বল বিতরণ করছে। তাই রত্না সেই হিটার কম্বল পাওয়ার লোভে কম্বল নিতে চলে যায়। কিন্তু পরমবাবুর বিতরণ করা কম্বল দেখলেই বোঝা যায় যে সেই কম্বল একেবারেই হিটার কম্বল নয়। তাই রত্নার মন খারাপ হয়ে যায়।
দাদাবাবু, এই কম্বলটা তো একেবারেই হিটার কম্বল নয়। আপনি আগের দিন ভালো দামি হিটার কম্বল বিতরণ করেছেন, আর আজকে আমাকে নর্মাল কম্বল দিলেন কেন? আমারও একটা হিটার কম্বল লাগবে।
হ্যাঁ, আমার টাকা তো গাছে জন্মাচ্ছে যে আমি প্রত্যেকদিন নিজের টাকা দিয়ে হিটার কম্বল কিনে তোমাদেরকে বিতরণ করব। আগের দিন হিটার কম্বল দিয়েছি, সেই জন্য আজকে নর্মাল কম্বল বিতরণ করছি। তোমার যদি এই কম্বলটা প্রয়োজন হয় নাও, তা না হলে আরো অনেক গরিব মানুষ আছে যারা এই কম্বলটা নেওয়ার জন্য বসে আছে, বুঝেছো?
রত্নার আর কিছু বলার থাকে না। সে একটা পাতি ধরনের সাধারণ কম্বল হাতে নিয়ে মালতীর সঙ্গে বাড়িতে ফিরে যায়, কিন্তু তার মালতীর হিটার কম্বলের দিকে চোখ পড়ে থাকে। একদিন রত্নার জ্বর হওয়ায় সে মালতীর সঙ্গে কাজে যেতে পারে না। রত্না নিজের বাড়িতেই সেই সাধারণ কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে। এমন সময় ছুটকি রত্নার কাছে আসে। কাকিমা, আমি আর ভাই পড়তে যাচ্ছি, তাই বাড়ির চাবিটা তোমার কাছে দিয়ে গেলাম। মা কাজ থেকে বাড়িতে ফিরে আসলে তুমি চাবিটা মাকে দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোরা সাবধানে পড়তে যাস, তোর মা ফিরলে আমি চাবি দিয়ে দেব। এই শুনে ছুটকি এবং ছোট টিউশন পড়তে চলে যায়। আর তখনই রত্নার কাছে হিটার কম্বল চুরি করার এক সুবর্ণ সুযোগ চলে আসে, কারণ সে বরাবরই মনে অভিসন্ধি করে থাকে যে মালতী এবং তার পরিবারের অনুপস্থিতিতে সেই হিটার কম্বল চুরি করে নেবে। তাই রত্না গুটি গুটি পায়ে মালতীর ঘরের দরজা খোলে। সেই হিটার কম্বল রত্না সেখান থেকে নিয়ে চলে আসে। উফ, কি আনন্দ! শেষমেশ এই হিটার কম্বলটা আমার হাতে এলো। মালতী যদি জানতেও পারে তবুও আমি স্বীকার করব না যে এই হিটার কম্বলটা ওদের। আমি মালতীকে বলবো যেহেতু আমার জ্বর হয়েছে তাই আমার বর আমাকে এই হিটার কম্বলটা কিনে দিয়েছে। রত্না হিটার কম্বল চুরি করে ঠিকই, কিন্তু সেই হিটার কম্বল ব্যবহার করার পদ্ধতি সে কিছুতেই বুঝে উঠতে পারে না। শুধুমাত্র মালতীর কথা শুনে রত্না একটা কথাই জানতো যে হিটার কম্বল চার্জ দিয়ে তারপরে ব্যবহার করতে হয়। তাই মালতীর কথা মতো সে হিটার কম্বল চার্জে বসিয়ে দেয়। কিন্তু সেই হিটার কম্বল যে 10 মিনিট চার্জে দেওয়াই যথেষ্ট তা রত্নার কাছে পুরোপুরি অজানা ছিল। সে মনের আনন্দে হিটার কম্বল ঘন্টার পর ঘন্টা চার্জ দিয়ে সেই কম্বল নিজের গায়ে জড়িয়ে নেয়। যেই না রত্না সেই অতিরিক্ত চার্জ দেওয়া হিটার কম্বল নিজের গায়ে দেয়, আর তখনই অস্বাভাবিক গরমের কারণে সেই হিটার কম্বল রত্নার গায়ে আটকে যায়। সে চিৎকার করতে থাকে, কিন্তু তবুও নিজের গা থেকে কম্বল ছাড়াতে পারে না। তার চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে পাড়ার লোকেরা সেখানে চলে আসে, আর সৌভাগ্যবশত সেই সময় মালতীও সেখানে চলে আসে। মালতী, আমাকে দয়া করে বাঁচা। তোর এই হিটার কম্বল চুরি করে আমি খুব ভুল করেছি। এখন আমি কিছুতেই এই কম্বলটা গা থেকে ছাড়াতে পারছি না। আমার ভীষণ কষ্ট হচ্ছে মালতী।
মালতী দেখে যে সেই হিটার কম্বল তখনও চার্জেই দেওয়া আছে। এই কারণেই আরো বেশি করে সেই কম্বল রত্নার গায়ে আটকে যায়। মালতীর সঙ্গে সঙ্গে চার্জের পয়েন্টটা হিটার কম্বল থেকে খুলে নেয়। চার্জ থেকে খোলা মাত্রই হিটার কম্বল রত্নার গা থেকে সরে যায়। রত্না ঘর্মক্লান্ত অবস্থায় নিঃশ্বাস নিয়ে শান্তি পায়। লোকের ঘর থেকে যদি জিনিস চুরি করিস তাহলে এরকমই হবে রত্না। ছি, শেষ পর্যন্ত তোকে আমার হিটার কম্বলটা চুরি করতে হলো। আমার খুব ভুল হয়ে গেছে মালতী, আমি আর কখনো এরকম কাজ করব না। তুই তোর হিটার কম্বলটা নিয়ে চলে যা, কারণ এই হিটার কম্বল আমার একেবারে কাজে দেবে না। আজকে আমি মরতে মরতে প্রাণে বেঁচে গেছি। মালতী আবার সেই হিটার কম্বল নিয়ে নিজের ঘরে চলে যায়। তারপর থেকে রত্না আর কখনো মালতীর হিটার কম্বলের ওপর চোখ দেয় না। মালতী তার পরিবারের সঙ্গে সারা শীতকাল হিটার কম্বল গায়ে দিয়ে আরামে কাটিয়ে দেয়।